সম্প্রতি নেতা প্রতিপক্ষ শুভেন্দু অধিকারী আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে হিন্দুত্বের জিগির তুলে রাজ্য দখল করার ডাক দিয়ে তৃণমূলের মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি নিয়ে এখনও তোলপাড় রাজ্য রাজনীতি। আর এর মাঝেই শুভেন্দুর এই মন্তব্যে হতাশ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর বিধানসভা এলাকার বিজেপির সংখ্যালঘু কর্মী সমর্থকেরা। তাদের দাবি, তৃণমূলের দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধে লড়তে নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা বিজেপি দলে যোগ দিয়ে লড়াইয়ে সামিল হয়েছিলেন। তবে শুভেন্দু অধিকারীর এই সাম্প্রদায়িক মন্তব্যে একদিকে হতাশ তারা এবং অপরদিকে অখুশি প্রকাশ করেছেন স্বরূপনগর এক বিজেপির মণ্ডল সভাপতি তারক সাহা।
নমস্কার। স্বরূপনগর বিধানসভায় মণ্ডল ওয়ানে প্রেসিডেন্ট আমি। আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে, ধরুন ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু রয়েছে। তার অধিকাংশ প্রতিদিনই কোনো না কোনো এ নিয়ে রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না। যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, সব মানুষের আমাদের প্রয়োজন আছে। সেখানে আজকে এইসব কথা বলার জন্য আমার মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি। এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে, আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে, তাদের আরও চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার, এবং তাদের ওখানে হান্ড্রেড পারসেন্ট সংখ্যালঘু বুথ। সেখানে আমরা কোনোটায় একশো সত্তর, কোনোটায় চুরানব্বই, কোনোটায় একশো ছত্রিশ, এরকম প্রচুর ভোট পেয়েছি। তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ, একসাথে সব চলা উচিত। এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে, তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে।
আপনি কি জানিয়েছেন শীর্ষ নেতৃত্বকে যে সংখ্যালঘু যারা আছে তারা অসন্তুষ্ট হচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, আমি জানিয়েছি, আগামী দিনও আরও জানাবো। আমাদের যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না। এইবার লোকসভায় মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের হয়ে প্রচুর সংখ্যালঘু মানুষ রাস্তায় নেমেছে, তাদের হয়ে ভোট করিয়েছে এবং ভোট দিয়েছে। তাদের কাছে আমি কোনো জবাব দিতে পারছি না। এবার আমি আমার যিনি সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়, ওনার কাছে আমি জানাবো আমার উপরে। এবার তারা যে ডিসিশন নেবে সেটা হলো।
অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে সেটা। তার কারণ ওনার যেসব ভাষাভিত্তি খুবই খারাপ। আমরা এখানে কেউ পয়সার জন্য রাজনীতি করতে আসিনি। আর আমাদের গ্রামের যেসব হেভিওয়েট নেতা আছে, আমাদের পঞ্চায়েতের যেসব নেতারা আছে তৃণমূলে, তাঁরাও জানে আমাদের পয়সার তো কোনো ডিমান্ড না। আমরা যেটা মানে এই যে দেখছেন, সবাই দেখেছে যে তৃণমূল পার্টির নীতি নৈতিকতা কালচারটা সবাই দেখেছে।
যেটা আমরা আটকাতে প্রতিরোধ করতে চেয়েছিলাম সেটা পারিনি, যার জন্য চিন্তা করলাম এই তৃণমূল পার্টিতে থেকে ওটা করতে পারবো না কখনোই। যার জন্য আমরা নরেন্দ্র মোদীর আদর্শ দেখে, ওনার নীতি নৈতিকতা দেখে, ভারতীয় জনতা পার্টির যে নীতি নৈতিকতা আদর্শ, তার জন্য আমরা এই তৃণমূল পার্টিটারে আমরা বসানোর জন্য আমরা বিজেপি পার্টি করতে গিয়েছিলাম, মানে ভারতীয় জনতা পার্টি। এর ভিতরে শুভেন্দুবাবুর যেসব লেকচার বা বক্তব্য, তাতে করে আমাদের মানে খুবই সমস্যা হচ্ছে। আমরা চাইছি যে এই সমস্ত ভাষাভিত্তি বন্ধ হোক, বা যেন যেন কেউ মনে না করে ভারতীয় জনতা পার্টি কারো বাবার সম্পত্তিটা।
অভিযোগ বলতে আমরা এই যে ভারতীয় জনতা পার্টিটা করতে এসেছি, আমাদের এই নরেন্দ্র মোদীর যে নীতি নীতি আদর্শ ভালো লেগেছে, তার জন্য এসছি। আর আমাদের এই ভালো লাগার জন্য আমরা চাই এই ভারতবর্ষে আমরা সব জাতির মানুষই বাস করি, সব জাতির মধ্যেই আমাদের এই নীতি নৈতিকতাটা থাকবে বা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিটা করব, সৌন্দর্য তৈরি করবো, তার জন্যই আমরা এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিটা করতে এসেছি। কিন্তু শুভেন্দুবাবু এমন এমন লেকচার দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন যে মুসলিমরা মুসলিমদের আহ তুলে আছাড় মারবে, এ করবে তা করবে, কিন্তু আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে যে মুসলিম বিদ্বেষী কথা হবে বা কোনো জাতি টেনে কথা হবে, এইটা আমরা কোনোদিনও ভাবিনি। কিন্তু আমরা যেসব আমাদের নেতৃত্ব আছে তারা আমাদের আশ্বাস দেয় যে না, আমরা এরমভাবে কোনো কথাই বলবো না, আমরা এরমভাবে চলবো না, আমাদের অপর নেতৃত্বের নির্দেশ আমরা হিন্দু মুসলিম বা ভাই ভাইয়ের মতোই চলবো, সেইভাবেই আমরা এই রাজনীতিটা করি বা সেই জন্যই আমাদের এই এতটা পদক্ষেপ নিয়ে আমরা এই এগিয়েছি বা সেইভাবেই আমরা এই লোকসভা ভোটেতে আমরা এই পার্টে আমাদের এই চব্বিশ নম্বর পার্টে আমরা বাহাত্তর তেইশ নম্বর পার্টে আমাদের বাহাত্তরটা ভোট ফেলা ছিল, সবই মুসলিম ভোট। এই মুসলিম ভোট নিয়ে আমরা এরা আমাদের এখন জিজ্ঞাসা করে যে তোমরা যে বলো যে আমরা এই জনতা ভারতীয় জনতা পার্টি করলে আমাদের কোনো অসুবিধা হবে না, এ হবে না, কিন্তু আজ শুভেন্দুবাবু যে এই মুসলিমদের প্রতি এইসব বাজে বাজে ভাষাগুলো দিচ্ছে, শুভেন্দুবাবুর কি কেনা সম্পদ কেনা সম্পদ নাকি যে এই জনতা ভারতীয় জনতা পার্টি আমরা মুসলিমরা করতে পারি না, শুধু শুভেন্দুবাবু একলাই করতে পারে।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য।
Room rent starts from six fifty only. A C, non A C standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেল, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number eight nine six one double four eight double four nine.